ভ্যাট বাড়লেও প্রভাব পড়বে না নিত্যপণ্যে, জানালেন অর্থ উপদেষ্টা। ৪৩টি পণ্যের উপরে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে নিত্যপণ্যের দামের উপর কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ বৃহস্পতিবার ২ জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ শর্ত পূরণে নয়, বরং রাজস্ব বাড়ানোর স্বার্থেই বিভিন্ন পণ্যের উপর ভ্যাট বাড়ানো হয়েছে। তবে ৪৩টি পণ্যের উপরে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে নিত্যপণ্যের দামের উপর প্রভাব পড়বে না উল্লেখ করে তিনি বলেন, সাধারণ মানুষের কষ্ট হবে না, কারণ সাধারণ মানের হোটেল রেস্তোরাঁর উপর বাড়ানো হয়নি। তিনি বলেন, ৩ তারকার উপর যে রেস্টুরেন্টগুলি সেগুলোর ক্ষেত্রে ভ্যাট বাড়ানো হয়েছে। ভাতের রেস্টুরেন্ট বা অন্য রেস্টুরেন্ট থেকে তো যাবে না। থ্রেশহোল্ড আছে, যাদের টার্ন ওভার ৫০ লাখ টাকার উপর, তাদের ক্ষেত্রে এটা আসবে, অন্য কোনো ব্যবসা তো এটার মধ্যে আসে না। বিমান ভাড়ার ক্ষেত্রে ভ্যাট বাড়ছে। এ বিষয়ে উপদেষ্টা বলেন, বিমানের ভাড়ার ক্ষেত্রে আগে ৫০০ টাকা ছিল, সেটি ২০০ টাকা বাড়ানো হয়েছে। অভ্যন্তরীণ বিমানে এখন লোকজন মোটামুটি চড়ে, তারা ২০০ টাকা বেশি দিতে পারবে না বলে মনে হয় না। চলতি নতুন বছরে দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আসবে বলেও জানান উপদেষ্টা। তিনি বলেন, ব্যাংকগুলোকে পর্যাপ্ত সাপোর্ট দেওয়া হবে। আগামী বাজেটে শিক্ষা ও স্বাস্থ্যখাতে বরাদ্দ বাড়ানো হবে।